সম্প্রতি কেন্দ্রীয় সরকার জিএসটিতে বিভিন্ন রদবদল করেছে। লটারির ক্ষেত্রে জিএসটি বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। বাইশে সেপ্টেম্বর কার্যকর হবে এই জিএসটি রেট। ফলত ডিয়ার লটারি টিকিটের দাম ও পুরস্কার মূল্যের কিছু পরিবর্তন আনা হয়েছে। আগামী তেসরা অক্টোবর থেকে লাগু হবে এই পরিবর্তন। আপাতত দুপুর একটা এবং আটটায় খেলার টিকিটের ক্ষেত্রে শুধুমাত্র পঞ্চম পুরস্কারে পরিবর্তন আনা হয়েছে। একশো কুড়ি টাকার বদলে এখন পাওয়া যাবে একশো টাকা। সন্ধ্যে ছটায় যে খেলাটি হয় সেটি কিছু পরিবর্তন আনা হয়েছে। এই ড্রয়ে প্রথম পুরস্কার হিসাবে এখন পাওয়া যাবে পঞ্চাশ লক্ষ টাকা। টিকিটের মূল্য সাত টাকা। তবে আশাহত হওয়ার কোনো কারণ নেই। প্রথম পুরস্কারের মূল্য কমে গেলেও অন্য পুরস্কার কিন্তু বেড়ে গেছে। দ্বিতীয় পুরস্কার এখন থেকে পাওয়া যাবে দশ হাজার টাকা। সেরকমই তৃতীয় পুরস্কার পাওয়া যাবে পাঁচশো টাকা। চতুর্থ পুরস্কার মিলবে দুশো পঞ্চাশ টাকা এবং পঞ্চম পুরস্কার একশো কুড়ি টাকা। তবে বিক্রিত টিকিটে পুরস্কার উঠলে সেলাররা যে পরিশোধিত পেতেন এখনও তারা সেই টাকাই পাবেন, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। একটা ও আটটা ড্রয়ের ticket the director Nagaland state lottery Kohima এবং রাত ছটার ড্রয়ের ticket the principal director Sikkim state lotteries Gangtok এর তরফে ইস্যু করা হয়েছে। ডিয়ার লটারি কোম্পানির তরফে যে তথ্য পাওয়া গেছে সেটি আপনাদের কাছে তুলে ধরা হলো।
আজকে নোটিফিকেশন এসে গেছে জিএসটি ফর্টি পার্সেন্ট আমাদের লটারিতে বাইশ থেকে এটা ইমপ্লিমেন্ট হচ্ছে। আমাদের টিকিটটা এক দশ পর্যন্ত অলরেডি প্রিন্টিং হয়ে গেছে ওল্ড যে স্কিমে, আর দু তারিখ বন্ধ। আর তিন তারিখ থেকে আমাদের স্কিমটা সামান্য চেঞ্জ আছে, ওয়ান পিএম আর এইট পিএম শুধু নিচে কুড়ি টাকা মাইনাস করে এটা করা আছে। আর সিক্স পিএম খেলাটা সাত টাকা করে স্কিমটা চেঞ্জ করা আছে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.